কে আগে পরীক্ষার্থীদের হাতে তুলে দেবে পেন, জলের বোতল, এই নিয়েই বিজেপি তৃণমূলের প্রতিযোগিতা দেখা গেল সিউড়িতে। মাধ্যমিক পরীক্ষা শুরুর প্রথম দিনে এমন ঘটনা নজরে আসে সিউড়ির সিউড়ি মিউনিসিপ্যালিটি গার্লস হাই স্কুলে, যেখানে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকেরা কেউ ছুটে আসছেন পেন দেওয়ার জন্য, আবার সঙ্গে সঙ্গে তৃণমূল কর্মী সমর্থকদের কেউ কেউ ছুটে আসছেন জলের বোতল ও পেন তুলে দেওয়ার জন্য। ঘটনাকে নিয়ে অভিভাবকদের মধ্যে চরম বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। তাদের তরফ থেকে দাবি করা হয়েছে, এসব না করে আগে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার ব্যবস্থা করা উচিত ছিল প্রত্যেকের। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে, কোনো রাজনৈতিক দল কি দিচ্ছে তা তারা জানেন না। তারা সারা বছরের মতো মানুষের পাশে, পরীক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য এসেছেন। অন্যদিকে বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে, সারা বছর কারো পাশে না থেকে পরীক্ষার সময় দেখানোর জন্য এসব কাজ করতে আসছেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
মিউনিসিপ্যালিটি গার্লস হাই স্কুলের সামনে সাড়ে সাতটা থেকে ছোট ছোট বাচ্চারা, মাধ্যমিক পরীক্ষার্থীরা মা বাবার সঙ্গে এসে উপস্থিত আছে। তখন থেকে কিন্তু আমরা আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলারা কিন্তু তার পাশে আছি। তার জন্য আমরা কিন্তু তার প্রমাণ, সাড়ে সাতটায় আমরা এখানে ঢুকেছি, তখন কিন্তু ওনারা ছিলেন না। ওনারা একটা হিংসার রাজনীতি করেন, যেমনি দেখে দিল বাবরে মিউনিসিপ্যালিটি গার্লস হাই স্কুলে এরকম মহিলারা এসে জল দিচ্ছে, পেন দিচ্ছে, এরকম সঙ্গে সঙ্গে কিন্তু ওনারা চলে এলো কোথায় থেকে। আমরা কিন্তু রাজনীতি করবার জন্য আসিনি, আমরা এসেছি ওদের একটা করে জলের বোতল দিলাম, পেন দিলাম, বেস্ট অফ লাক বললাম, মাথাতে হাত দিয়ে একটু আশীর্বাদ করে দিলাম। কাজে এক লাইনে আমাদের সামনে এসে দেওয়া শুরু করা, সেটা ওরাই করলো, রাজনীতি ওরাই আনলো, আমরা কিন্তু রাজনীতি আনিনি। আমরা ওদের পাশে, বাচ্চাগুলোর পাশে এসে দাঁড়িয়েছি, মানে মায়ের মতন ভাবে, দিদির মতন ভাবে তাদের একটু আশীর্বাদ করতে। তোরা এত খুশি, ওরা হাসি মুখে কেউ কেউ তো আমাদের জড়িয়ে পর্যন্ত ধরে নিল আন্টি বলে কাছে এসে। এই এক রাজনীতি তো ওরাই করছে, আমরা তো রাজনীতি করি করছে মানে আমরা সাড়ে সাতটায় এসে উপস্থিত হয়েছি, যেটা ওকে বললাম, তখন কিন্তু কেউ নেই।
তাহলে রাজনীতি কারা করছে? একই লাইনে কি করছে কি করছে?
কিছুক্ষণ আধ ঘন্টা হলো ওরা ঠিক আমাদের সামনে এসে দাঁড়িয়ে গেল।
মন্তব্য করবে না, ওইটাই চাইছে, ওটা চায়, ওটা যাবে না, এড়িয়ে গেলাম বলে ওরা মাইক বার করে
হ্যাঁ ঠিক আছে, না এবার তুমি বলো। আমার নাম মণিদীপা মুখার্জি, আমি সিউড়ি শহর মহিলা প্রেসিডেন্ট।
তোমার ইফেক্ট করবে।
এবার।
আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সিউড়ি শহরের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে কলম কলম এবং আমাদের চকলেট বিতরণ করা হলো, বোন ভাই সকলকেই দেওয়া হলো, তাদের পরীক্ষা যাতে শুভ হোক এবং মঙ্গলময় হোক।
কি পরীক্ষা শুরু হয়েছে আজকে?
আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু, জীবনের একটা প্রথম ধাপ। প্রত্যেক ছেলে মেয়েই এটার জন্য একটা টেনশন করে থাকে, যার কারণে আজকের দিনটা তাদের মঙ্গল হোক এবং পরীক্ষা ভালো হোক, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই কামনা করি।
বলছি, আহ, এক ধারে রয়েছেন আপনারা, অন্য ধারে রয়েছে তৃণমূল। তারা দিচ্ছে জ- আহ, জল এবং পেন, আপনারাও একসাথে দিচ্ছেন। এটা কোথাও কি আহ, ছাত্র রাজনীতি শুরু হলো? না না,
না, এখানে রাজনীতির বিষয় নয়, বিষয় হচ্ছে আজকে সমস্ত রাজনৈতিক দলই সকলকে চাই তাদের শুভকামনা জানাতে। তৃণমূল তাদের মতো করছে, ভারতীয় জনতা পার্টি তাদের মতোভাবে উপহার দিচ্ছে। সকল ছাত্রদের মঙ্গল কামনা প্রত্যেকেই কামনা করে থাকে।
একধারে দেখছি আপনারা তাড়াতাড়ি করে ছাত্রছাত্রীদের পেন দিচ্ছেন, ওনারাও তাড়াতাড়ি করে সেই ছাত্রীদের ডেকে নিচ্ছেন কলম জল দিতে। এই জায়গায় কি আহ, কেন?
না, বিষয়টা সেরকম নয়, আসলে সময়টা খুব শর্ট। আগে মাধ্যমিক পরীক্ষা একটু দেরিতে হতো, এবার মাধ্যমিক পরীক্ষা অনেক সকালে করে দেওয়াতে প্রত্যেক ছাত্র ছাত্রীদের মধ্যে হুড়োহুড়ির ব্যাপার আছে, যার কারণে প্রত্যেকেই অল্প সময়ের মধ্যে তাদের হাতে উপহার তুলে দেওয়ার একটা প্রচেষ্টা, এটার জন্যই তাড়াহুড়ো চলছে।
তৃণমূলের দাবি যে এখানে রাজনীতি করতে এসছে তারা, আমরা সারা জীবন মানুষের পাশে থাকি, ছাত্রদের পাশে থাকি, তারা রাজনীতি করছে।
না, বরাবরই তৃণমূল যদি সেরকম ধরনের রাজনীতি করে থাকে, বরাবরই তারা করে। আমরা জানি পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি, আর সেই রাজনীতির কথা আজকে তুলে লাভ নেই। শিক্ষা রাজনীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষার পুরো ডিপার্টমেন্টটা পুরো জেলে। আজকে প্রত্যেকটা স্কুলে শিক্ষা ব্যবস্থা এমন চলছে, প্রশাসনের হাল, রাস্তায় গাড়ি এমন, এবং অভিভাবকরাও তারা বলছে যে এটা প্রশাসনিক দিক দিয়ে গাফিলতা। সেই জন্য তৃণমূলের কাছ থেকে শিক্ষার ব্যাপারে বিশেষ কিছু আমাদের জ্ঞান নেওয়ার উচিত নয়। তারা নিজেদের যে শিক্ষামন্ত্রী এবং আরও শিক্ষার যে ব্যবস্থা সেটাকে পুনর্কাঠামো করলে সাধারণ ছেলে মেয়েদের উন্নতি হবে, এটাই আমরা কামনা করি।
তাহলে এখানে কি রাজনীতি চলছে? কে রাজনীতি করছে?
রাজনীতি যদি তৃণমূল করে তারা করছে, ভারতীয় জনতা পার্টি নয়।
কি নাম আপনার?
সুনয়ন ভান্ডারী, সিউড়ি শহর সভাপতি, ভারতীয় জনতা party.
Municipality girls school.
হ্যাঁ, এসে কি দেখলেন?
এসে দেখলাম দু দু পার্টি তো এই মানে বিজেপি তৃণমূল দু দু পার্টি। বিজেপি দিচ্ছে কলম আর উম, তৃণমূল দিচ্ছে দেখছি আর জল দিচ্ছে। আর গার্ড- মানে ছাত্রীদিকে গিয়ে আগে ঢোকাবে সেই ব্যবস্থা না করে কে কি দেবে সেই কম্পিটিশনে লেগেছে ওরা দু পার্টি।
কিভাবে দেখছেন?
এটা করা মোটেই ঠিক নয়।
কোনো রাজনীতি?
হ্যাঁ, এটা রাজনীতি চলছে।
কি করলো বিজেপি?
হ্যাঁ, কি করুন, ওরা কলম দিচ্ছে।
আগে তাড়াহুড়ো করে।
হ্যাঁ, তাড়াহুড়ো করে। আর জল দিচ্ছেন ওরা।
আর ওই ওই ছাত্রীকে আবার কারা দিচ্ছে জল?
তৃণমূল পার্টি।
কি নাম আপনার?
শরদিন্দু ঘোষ।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।